আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে আসলাম ডাবল ডোর স্যামসাং ফ্রিজের কমপ্লেনে। তো আসার পর আমরা যে প্রবলেমটা পেয়েছি সেটা হচ্ছে এই ফ্রিজের কম্প্রেসারটা প্রবলেম। তো ওনাদের খাবার যা আছে সবগুলি কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। তো আমরা যেহেতু এখন কম্প্রেসারটা রিপ্লেস করব, তো কোন ধরনের কম্প্রেসার রিপ্লেস করতেছি আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো দেখা গেছে যে আপনারা যারাই এসি ফ্রিজের রিপেয়ারের কাজগুলো করাতে চান চাইলে কিন্তু আমাদের দ্বারাও রিপেয়ার করাতে পারেন। এছাড়া যদি আপনার বিশ্বস্ত কোনো টেকনিশিয়ান থাকে তাদের দ্বারাও দেখা গেছে যে আপনি আপনার ফ্রিজটা রিপেয়ার করে নিতে পারেন। তো এখন হচ্ছে আমরা কোন ব্র্যান্ডের কম্প্রেসারটা লাগাচ্ছি তো আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমার সামনে দেখেন একটা ডনপার কম্প্রেসার আছে। আমরা হচ্ছে যে এটার ভিতরে হিটাচি কম্প্রেসার লাগানো ছিল স্যামসাং ফ্রিজে। তো এখন হচ্ছে যে আমরা এই হিটাচি মানে অনেক হাই ওয়ার্ডের কম্প্রেসার, তো তো এগুলা সব জায়গার ভিতরে পাওয়া যায় না যেহেতু। তো আজকে আমরা হচ্ছে যে ডনপার যে কপারের যেই কয়েল ওই কম্প্রেসারটা নিয়ে আসছি আর কি। তো আগের হিটাচি কম্প্রেসারটা ছিল হচ্ছে দুইশো উনিশ ওয়াট, উনিশ থেকে বিশ। তো আমরা যেহেতু দুইশো উনিশ ওয়াটের কম্প্রেসার পাইনি, তো সেক্ষেত্রে হচ্ছে যে এখন এই ডনপার কম্প্রেসারটা হচ্ছে যে একশো নব্বই মানে নব্বই থেকে দুইশো তিরিশ পর্যন্ত ক্যাপচার করে কাজ করে যেহেতু। তো এখন হচ্ছে যে এই কম্প্রেসারটা লাগাবো, আমরা আরও দুই একটা ফ্রিজের ভিতরে লাগিয়েছি, কোনো কমপ্লেন পাইনি। যদি আপনারা কখনো যদি প্রবলেমে পড়েন তাহলে কিন্তু এই যে ডনপারের কপারের কয়েলের যে ওয়ান থ্রি ফোরের গ্যাসের যে কম্প্রেসার আছে এটা লাগাতে পারেন। তো এখন হচ্ছে আমরা কাজ করব, কিভাবে কাজ করি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
এক নিয়ে পড়ে থাকো না, অন্য কাজ করো।
জ্বালাইয়ের কাজ কমপ্লিট করলাম। এখন হচ্ছে যে ফ্রিজটা ভ্যাকুয়াম করে দিয়ে তারপর হচ্ছে যে আমরা গ্যাসটা ঢালবো।
যেহেতু আমাদের ফ্রিজের কম্প্রেসার লাগানো কমপ্লিট, তারপর হচ্ছে যে ওয়াশ করা কমপ্লিট, এখন হচ্ছে যে আমরা ফ্রিজে গ্যাসটা ঢেলে দিব। ঢেলে দেওয়ার পর কি পরিমাণ ঠান্ডা হয় আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আমরা যেহেতু এই ধরনের কাজগুলো সবসময় করি, তো আপনারাও যদি কখনো বিপদে পড়েন, Samsung double door ইনভার্টার ফ্রিজের কাজগুলো যদি প্রবলেমে পড়েন, যদি সঠিক মানের যদি কাউকে দিয়ে কাজ করাতে না পারেন, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গ্যারান্টি সহকারে আসলে কাজগুলো করি। তো আপনারা দেখতে থাকুন এই ভিডিওর মাধ্যমে ঠান্ডার কোয়ালিটি কীরকম ওইটাও আপনাদেরকে এখন দেখাবো। তো আমরা কিন্তু চার দিন আগে এই ফ্রিজের কম্প্রেসারটা চেঞ্জ করে গিয়েছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, ঠান্ডার কোয়ালিটি অনেক ভালো, একশো একশো ঠান্ডার কোয়ালিটি আসছে। তো আমরা তারপরেও দেখি যেহেতু কেউ ওয়ারেন্টি দেয় না, আমরা সিক্স মান্থের ওয়ারেন্টি দিয়ে হচ্ছে যে কম্প্রেসারটা লাগিয়ে দিয়ে গেলাম। তো আপনারা যদি কখনো প্রবলেম পড়েন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন কাজের ইনফরমেশন দিয়ে থাকি আমরা। যে কোনো ধরনের প্রবলেম আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা বুঝে বুঝে ফেলবেন আসলে যে কোন ধরনের কাজ বা কোন ধরনের রিপেয়ারের কাজগুলো আপনার জরুরি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ।